এই জায়গাটা বর্ধমান জেলার জামনা অঞ্চলে। সেই জামনা অঞ্চলে ঢেউচাঁদা বলে একটা জায়গা আছে, ঢেউচাঁদাতে এসছি আজকে। নদিয়া কল্যাণীর থেকে ঢেউচাঁদা মানে অনেক দূর, কিন্তু বহু সময় লেগে গেল আসতে। এখানে একটি পরিবার আছে, খুবই কষ্টে থাকে তারা। এক দিদিভাই বেশ কয়েকদিন ধরে ফোন করছেন, তো দেখতে এসছি সেই পরিবারের মানুষটা কী অবস্থাতে আছে। তো বাড়িটার সামনেই
হ্যাঁ ভাই,
এই বাড়ি তো। বলছি, আপনার সমস্যা রয়েছে না? কি হয়েছে আপনার?
হ্যাঁ, সমস্যা। আমি ওই দোতলায় ছাদ দিকে কাজ করছিলাম, দোতলা ছাদে কাজ করছিলাম, মিস্ত্রি কাজ করছিলাম।
হ্যাঁ,
তা হ্যাঁ হ্যাঁ, ছাদ দিয়ে পড়ে গিয়ে ভাড়া ভেঙে পড়ে গিয়ে আমার এই মেরুদণ্ডটা ভেঙে যায়।
দোতলার ছাদে মিস্ত্রি কাজ করছেন? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দিয়ে বর্ধমানে এক মাস ভর্তি ছিলাম।
আচ্ছা
তা এক মাস পর তখন আমার চিকিৎসা হয়েছে।
আচ্ছা
তা ডাক্তারে বলেছে আপনার যা ভেঙেছে এই জিনিসটা তো এখন হতেও পারে না হতেও পারে।
আচ্ছা।
হ্যাঁ, তা আমি সব এই নিয়ে ডাক্তার আলোচনা করে ডাক্তার পানি দেখায়, পয়সা কড়ির জন্য অনেক সময় যেতে পারি না।
আচ্ছা,
হ্যাঁ, সময় এই ছোটো ছোটো ছেলে নিয়ে আমার আমার বাড়ির স্ত্রী চেয়ে চিনতে আনে খায়, এইসব ইয়ে করে বেড়াই।
হুম, তাই
তা ডাক্তার পানি দেখাতে পারি না পয়সা কড়ির জন্যে।
আমাকে বললেন যে খুবই কষ্টে আছেন এই পরিবারটা।
হ্যাঁ, কষ্টের মধ্যেই আছি, ছেলে পেলে নিয়ে আবার ডাক্তার পানি দেখাতে পারছি না। দেখছেন এই যে জিনিসটা এখানে আমার ভেঙেছে, আপনাদের দেখলে দেখতে পারেন, অসুবিধা নেই।
আচ্ছা, হ্যাঁ, মানে কোথায় গেছিলেন কাজে?
এটা গিয়েছিলাম আমাদের লোকালে, আমাদের মন্তেশ্বর থানা।
মন্তেশ্বরে।
হ্যাঁ
তো সেখানে গিয়ে দোতলার থেকে পড়ে গেছেন, ভাড়া ভেঙে পড়ে গেছেন।
হ্যাঁ, ভাড়া ভেঙে পড়ে গেছে। হ্যাঁ,
পড়ে যাওয়ার পরে কোমরে চোট লেগেছে না?
কোমরে চোট বলতে মেরুদণ্ডটা একদম পুরো সিট ডাঁটা ইয়ে হয়ে গেছে, পাতি। ওটা ইয়ে পাতি দিয়ে কোনো রকম সেটিং করে দিয়ে আমায় বসে হয়।
তাই নাকি?
হ্যাঁ,
কিন্তু আপনাকে তো রেস্টে থাকা দরকার।
রেস্টে থাকা দরকার, কিন্তু রেস্টে পাই না সেরকম।
মানে শুয়ে থাকলে পরে সব থেকে ভালো, অন্তত দেড় দু মাস শুয়ে থাকলে পরে আপনার ওটা।
শুয়ে থাকলে, হ্যাঁ শুয়েছিলাম প্রায় সাত আট মাস শুয়েছিলাম, তখন উঠতে পারিনি।
আচ্ছা
এখন একটু এই রুটে একটু হয়তো এই বসে একটু ইয়ে করতে পারি।
আচ্ছা, দাঁড়াতে পারেন?
হ্যাঁ, দাঁড়াতে পারি না, না, কেউ যদি সাপোর্ট ধরে তাহলেই দাঁড়াতে পারি।
দাঁড়াতে পারেন না। আচ্ছা, হুম, আচ্ছা, মানে কেউ হাত ধরলে পরে তাকে ধরে ধরে আপনি যেতে পারেন।
হ্যাঁ, কোনো হাত দিলে ইয়ে করে দিলে হয়তো কোনোটা একটু ধরে একটু দু এক সেকেন্ড কি দু দু সেকেন্ড এরকম দাঁড়াতে পারে, এক মিনিটও পারিনি।
আচ্ছা,
এগুলো সব অসুবিধা এখানটা ইয়ে হয়।
শুনলাম মানে খুবই সমস্যায় আছেন, মানে খুবই কষ্টে আছেন।
হ্যাঁ, সমস্যা সমস্যাই আছে। হ্যাঁ, কষ্ট।
তো আপনার স্ত্রী কি করেন?
আমার স্ত্রী গ্রামে চেয়ে চিনতে আনে।
সে চিন্তা না?
হ্যাঁ, পাড়াপড়শি লোকের বাইরের লোক সব সাপোর্ট করে, বাইরের লোকও সাপোর্ট করে।
হ্যাঁ হ্যাঁ, সাপোর্ট করে,
হ্যাঁ, দুশো কে পাঁচশো কে হাজার কে যে যেরকম পারে ইয়ে করে সাহায্য করে।
যে যেরকম পারে দেয়। হ্যাঁ, তো আর এখানে তো গ্রাম অঞ্চল এটা, গ্রামে কাজ থাকে না?
হ্যাঁ। না, গ্রামে কাজ থাকে।
আহ, মাঠে টাঠে কাজ থাকে না?
মাঠে ঘাটে কাজ থাকে, মাঠে ঘাটে আমরা পাই না।
পান না?
হুম।
আচ্ছা, আহ, আপনার মিসেস কোথায়, মানে আপনার স্ত্রী কোথায়?
এই যে আসুন এদিকে আসুন।
হ্যাঁ, তা আসুন তো। বলছি যে আহ, এরকম অবস্থা হয়েছে কত বছর হয়েছে?
এই চার বছর।
চার বছর? চার বছর ধরে এরকম অবস্থা আছেন?
হুম, চার বছর।
আচ্ছা, আপনার ছেলেদের বয়স কত?
একটা পনেরো বছর, আর দেখো এইটা এটা
হুম।
বারো বছর।
বারো বারো বছর।
বারো বছর। লেখাপড়া করে?
হ্যাঁ, লেখাপড়া করে।
হ্যাঁ, লেখাপড়া হয়।
আচ্ছা, তো এখন উম, মানে কি করে চালান?
এই চেয়ে চিনতে চালায়।
চেয়ে চিনতে মানুষ সহযোগিতা করে?
ওই সবাই ও যেরম দেয় সেরম নেই।
আচ্ছা আচ্ছা, যে যেরকম দেয় তাই তো?
হুম হুম, যে যেরম দেয়,
ওই ভিক্ষা হিসেবে যেরকম
আচ্ছা আচ্ছা, বুঝতে
যেরম
কেউ দশ কেউ দশ টাকা, কেউ পাঁচ টাকা।
পেরেছি। হ্যাঁ, মানে হ্যাঁ, যে যেরকম দেয় ঠিকই।
হ্যাঁ
এই সেরম নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা তো খুবই কঠিন একটা সময়, মানে এই সময়টা পার করা, আর বাদবাকি জীবন তো পড়েই রয়েছে।
হুম
হ্যাঁ, জীবন তো পড়েই রয়েছে।
হ্যাঁ, কতদিন এরকম চেয়ে চিনতে চালাবেন? একটা আহ, স্থায়ী আয়ের ব্যবস্থা তো করতে হবে কিছু।
হুম।
হ্যাঁ, নিজে যদি কিছু করতে পারেন তো ভালো, না হলে ছেলেরা তো ছোট ছোট,
হ্যাঁ।
ছোটো ছোটোই তো।
ছেলেরা বড় না হওয়া পর্যন্ত কোনো কাজ করতে পারবে না।
না,
না।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনাকে চেয়ে চিনতে এনে আহ, কিছুদিন চালাতে হবে।
এই তো আ- আপনারা আসার আগেও এক ঘন্টা আগে বাড়ি এলো।
হুম।
হ্যাঁ,
আপনারা আসার এক ঘন্টা পর আগে বাড়ি এলো চেয়ে।
আচ্ছা।
হুম।
তো উম,
কষ্ট করেই যাই, কোনো গাড়ি ইয়ে নাই, ব্যবস্থা নাই, ইয়ে নাই। হ্যাঁ, একটু গাড়ি ফাড়ি হলেও যাক, আমি নিজেও একটু ইয়ে করে আনতে পারতাম।
আচ্ছা, সেটাই, মানে আপনার বেরোনোর মতো কোনো ক্ষমতা নেই,
আমার কোনো ক্ষমতা নেই।
কিছু না।
আপনাকেই যেতে হয়।
আমাকে যদি
হ্যাঁ, আমিই যাই।
আপনি
আমাকে যদি কেউ বার করে দেয় তবেই আমি যেতে পারবো, নাহলে যেতে পারবো না। কোনো গাড়ি ভাড়া গাড়ি ভাড়া করে হয়তো যেতে হয়।
বুঝতে পেরেছি তার না। হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। ন- তাতে তো চোট লাগবে আরো।
তার চোট লাগে, হ্যাঁ, মাঝে লাগে, একটু কষ্ট ক- করতে হবে, কিছু করার নেই, পেট তো চালাইতে হবে।
হ্যাঁ, স্বাভাবিক কথাই। তো
ডাক্তারখানে তো দেখাইতে হবে, ডাক্তারখানেও দেখাতে পারি না সময়।
দিদি, এদিকে কোনো কাজ টাজ পাওয়া যায় না? মানে গ্রামে
না না, কিচ্ছু কাজ নেই। না।
কোনো সাপোর্ট নাই।
অনেক অনেক জায়গায় তো দেখা যায় যে উম, অনেক জায়গায় অনেক রকম চাষবাস হয়।
হুম।
হ্যাঁ, সেখানে খেতে গিয়ে মানুষেরা কাজ করে আসে।
না, কিছু হয় না।
হ্যাঁ, আমি বহু গ্রামে যাই, যে সমস্ত গ্রামগুলোতে অনেক মহিলা।
তাহলে এখানে কাজ করবে, আমি পারবো যেতে? আমরা পারবো?
আপনি পারবেন না, দিদিভাই গিয়ে কাজ করলো?
দিদি ভাইও জানে না ওইসব করে, ওইসব করে কাজ ই করে না।
যায় না, সেসব কাজ যায় না। আহ, চাষের জমিতে কাজ যায় না।
না, ওইসব চাষের কোনো ইয়ে নেই।
হ্যাঁ, ওটাও যদি জানতেন তাহলে কিন্তু আহ, কিছু কাজ পেয়ে কাজ করতে পারতেন।
গ্রামের লোক কাজ হচ্ছেই বা কই, ভালো লোকই বসে আছে।
সেই না,
হুম, সব কাজ এখন সব বন্ধ হয়ে যায়।
কাজ বন্ধ।
হুম।
উম, বিশেষ করে আপনাকে বলি, আমার আপনাদের এদিকে ধানটাই বেশি চাষ হয়।
চাষের দিনে তা যাবে হয়তো যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, ধানটা
হ্যাঁ, যদি
ধানটাই।
চাষ।
সবজি হতো, আহ,
হ্যাঁ।
না, সবজি এখানে।
কারণ কি সবজি হলে পরে সকালবেলা সবজি তোলার ব্যাপার
হ্যাঁ, ব্যাপার।
হ্যাঁ,
থাকে, বা ফুল চাষ হলে পরে ফুল তোলার ব্যাপার থাকে।
এদিকে কিছুই হয় না
হ্যাঁ, ফুল তোলায়,
অনেক অন- ভোর,
কোনো।
চা বাগান তাহলে চায়ে কাজ করা কাজ থাকে।
হ্যাঁ, ভোরবেলায় চলে গেল, গিয়ে উম, পাঁচ ছ ঘন্টা কাজ করলো, করে সবজি টবজি তুলে দিয়ে চলে আসলো।
হ্যাঁ হ্যাঁ, বেচা কিনা দিয়ে
সেখানে হয়তো একশো কুড়ি টাকা উম, বা একশো চল্লিশ টাকা, দেড়শো টাকার মতো পাওয়া যায়।
হ্যাঁ, এরকম হতো। হ্যাঁ,
মানে খেতে যাবে, খেতে গিয়ে সবজিগুলো ফসলগুলো তুলে দেবে।
না,
এদিকেও হয় না তো ওইগুলো।
এদিকে হয় না, হ্যাঁ।
না, কিছুই হয় না।
সেই জন্যে আপনি স- সমস্যায় পড়ে গেছেন, কষ্টে পড়ে গেছেন,
হুম।
হুম, হ্যাঁ, চেয়ে চিনতে
লোকের কাছ থেকে চেয়ে নিতে হয়। না হলে আপনি আপনি কিন্তু কাজ করে রোজগার করতে পারতেন। আমি বহু অঞ্চলে যাই, সেখানে আহ, মহিলারা কাজ করে রোজগার করে।
করে।
হুম।
এমন এমন কিছু জায়গা দেখেছি যে যেসব অঞ্চলে নার্সারি আছে, নার্সারিতে যে প্লাস্টিকগুলো আছে না, গোল গোল প্লাস্টিকের মধ্যে মাটি ভরে
হুম হুম হুম।
হুম।
গাছ, চারা গাছ, চারা গাছ জন্মায় তো।
হ্যাঁ, মাঠে আমাদের এখানে নেই, আমাদের এখানে নেই এসব।
ও, হ্যাঁ, এদিকে নেই সেই জন্যে।
এদিকে নেই। না,
এসব করতে গেলে আবার ওরও তো যত্ন হবে না, পায়খানা যায় আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনাকেও দেখার তো লোক
হ্যাঁ,
এ পটিতে পায়খানা
দরকার।
দেখতে হবে, পায়খানা করে পেশাব
করে, পেশাব যায়।
হ্যাঁ হ্যাঁ।
করে, আর করে সেগুলো কি এখন।
তো যাই হোক, মানে একটা হ্যাঁ, বুঝতে পেরেছি।
পেশা ফেসা করি।
হ্যাঁ,
তো এখন উম,
আমরা তো সবাই না সাহায্য করলে আমরা চলে।
সাহায্য ছাড়া তো আপনি চলতে পারবেন না।
না, সাহায্য ছাড়াও ফেলতে পারে না।
হুম।
রোজগারের জন্য একটা স্থায়ী কোনো ব্যবস্থা না হওয়া পর্যন্ত খুবই মুশকিল আপনার।
না, মুশকিল,
হুম।
আর কিছু, হ্যাঁ, কষ্টই থেকে যাবে।
কষ্টই থেকে যাবো, কষ্টই থেকে যাবো।
হ্যাঁ, মানে এই কষ্ট থেকে বেরিয়ে আসা খুব কঠিন, যেরকম অবস্থা পড়ে রয়েছেন।
হুম।
আর বাদবাকি ব্যাপার হচ্ছে যে আহ, ছেলেরা যতদিন না বড় হবে ততদিন আপনাকে এরকম,
ততদিন ততদিন হয়তো হয়তো গিয়ে পয়সা সেরকম দেয় না, ই করে খাটিয়ে ই করে ই করলে।
হ্যাঁ, সেই হুম, তো সেও তো সময় সাপেক্ষের ব্যাপার।
হুম, এখন বাইরে যাওয়ার মতো।
সেরকম তো আমাদের কেউ নেই যে বলবো যে নিয়ে যাবে।
হ্যাঁ।
ওরা ছোট ছেলে কি করে এখন যাবে, গেলে সে হয়তো ওদের পয়সা কোনো ই করে নেবে।
এটা মা, এটা আমার মা।
আহ, আপনার ছেলে হয়নি?
আমার ছেলে ওটা বাবজি, আপনার ছেলে। হ্যাঁ।
ও, তো আম,
মানে
হুম।
আপনাকেও উম, কাজ করতে হয় মাঝে মধ্যে, বেরোতে হয়, কষ্ট করে চেয়ে চিনতে আনতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তাই তো বাপ, উইতেই যাই। হ্যাঁ।
কিছু তো উপায় নেই, ছেলেটার এরকম অবস্থা হয়ে গেছে, মাও কি বল-
হুম। তাহলে এই বউ বাপ, এই বউ বাইরে যায় কত ই বলো, বাইরে বাইরে যায় কত কষ্ট ছেলেদের।
হ্যাঁ, তাই তো, কষ্টই তো, এ তো স্বাভাবিক কথা। মানে মাকে এরকমভাবে বসে থাকতে পারে? ছেলের কষ্ট, তার মধ্যে আহ, স্ত্রীও বসে থাকতে পারে না।
না।
দুজনে মিলেই আহ, যেটুকুনি হোক জোগাড় করে নিয়ে আসেন, পেটটা তো চালাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পেট চালাতে গেলে পরে কিছু তো মান- হ্যাঁ, সবই চাল, হ্যাঁ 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 হ্যাঁ, সবই করতে হয়।
এ সবই তো বাপ, সবই তো করতে হয়। ওষুধ পালা ছেলেদের সবই করতে হয়।
খুবই খারাপ লাগলো, মানে উম, অনেক উম, দূর থেকে এসছি।
হ্যাঁ বাহ, হ্যাঁ বাহ,
এবার আহ, এক দিদি বারবার ফোন করছেন আমাকে যে
হ্যাঁ হ্যাঁ
ওই দিদি আমায় বললি,
আপনি
হ্যাঁ
আমি গিয়েছিলাম।
আমাদের গ্রামে
হ্যাঁ।
ওদের ওইখানে যায় যে আমার বৌমা ওইখানেই যায়।
দিয়ে দিদি আমায় বললে বললে আমি বলছি আমাদের তো এরম নয়,
আমি
হুম।
তাহলে আমি দেওয়াচ্ছি, তাহলে আমি ফোন করে করে যোগাযোগ করে দেবো। দিয়ে ওই দিদির ঢাকতলায় বাড়ি, আমি ওনাদের বাড়ি গিয়েছিলাম,
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, ওনাদের বাড়ি যায়
আমি
আচ্ছা আচ্ছা।
যে।
চাইতে যাই, দিয়ে দিদি আমায় বলেছিল যে আমি যোগাযোগ করে দেবো, তাহলে সবাই কি দেয়, তাহলে তুমিও ইয়ে করো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আমি বলছি তাহলে করে দিও, তাহলে আল্লাহর কাছে তোমার ভালো হবে।
হ্যাঁ, তা উনি ফোন করেছেন, যোগাযোগ করেছেন, এটাই তো অনেক বড় ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, আমাকে
এটা ফোন
সবই কে
আমাকে
এটা যদি একটু
ফোন করে
ফোন করেছেন, চার পাঁচ দিন
সাহায্য সাহায্য করে
এত এত গাঁয়ের লোক আছে,
ফোন করেছেন। আমি বললাম দিদিভাই একটু সময় দিন আমাকে, কারণ অনেকটাই দূর, আমাকে যেতে সময় লাগবে, সারাদিনের ব্যাপার কিন্তু।
হুম। হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে আসতেই দেখুন দুপুর হয়ে গেল, আবার
সে তো বটে দাদা আপনাদের।
বা
যেতে যেতে রাত হয়ে যাবে।
হ্যাঁ,
গ্রামে তো এত লোক আছে, কই কেউ তো সাহায্য পালা, কেউ তো কোনো
আমাদের গ্রামের লোকেরা আরও ইয়ে করে না।
গ্রামে। হ্যাঁ
এরই করে না যে একটু সাহায্য কোনো ই করবি, ছেলেটা যে পড়ে আছে, কয়ে একটা গাড়ি বলো
প্রথম প্রথম যখন তখন দিল কিছু কিছু সব
করেছে, হ্যাঁ।
আর বলো কত।
তাই।
কতদিন দেবে তারা
আবার
হ্যাঁ, কতদিন দেবে,
তাদের?
পার্টির লোক ধরে একটা গাড়ি মাড়ি দিতে বললি,
হ্যাঁ,
হুম।
তাও দিইনি।
দিতে দেয়নি।
সেই গিয়ে গাড়িগুলো, হ্যাঁ ওই গাড়িগুলো দিতে বলেছিলাম পার্টির লোক ধরে, তাও দিইনি বললে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। তাই নাকি?
হুম।
হুম, তাও দেয়নি।
এই তোমার দিদি ভাই যা চেয়েছি ট্রেনে এগুলো চলে, আর ডাকমাইতে যেতেই পারি না পয়সার জন্যে।
না দিলে সে আচ্ছা,
হ্যাঁ, তা কিছু।
পেটে ডাক্তার পেটে খাবে না ডাক্তার?
সেই আগে তো পেটে দিতে হবে, তারপর তো ডাক্তার দেখাবেন।
আরে বাবা, এই রোজার মাসটা বলে এত হলে তো এরকম এরকম ছাড়া সব দেবে না, হ্যাঁ, তাই দুটো দুটো করে চাল দেয় আর দেয়।
সেই। আচ্ছা ঠিক আছে, আমি কিছু দিয়ে যাচ্ছি এখন, মানে একটু ঘুরে আসছি, এসে যতটুকুনি পারি আপনাদের দিয়ে যাচ্ছি, চালাতে থাকুন।
হ্যাঁ। হুম।
পরে আবার যদি এদিকে আসি আমি নিশ্চয়ই দেবো।
হ্যাঁ, তা তোমরা খুশি করবে, তোমরা কষ্ট করে,
হ্যাঁ, অনেকটাই দূর, মানে যাতায়াতেই প্রচুর সময় চলে যায়
হ্যাঁ
তোমরা কষ্ট করে।
আমাদের। ঠিক আছে, একটু অপেক্ষা করুন, আমি দেখি কিছু পাওয়া যায় কিনা, আসে।
হ্যাঁ হ্যাঁ দাদা, একটু এইটাই আপনারা উপকার করেছেন, এইটাই বহুত লাখ লাখ শুক্রিয়া।
হুম।
হ্যাঁ, যাই একটু সবাই মিলে সাহায্য করুন, ইয়ে করে।
আচ্ছা,
হুম। দাদা, ওইটা ভালো সাহায্য।
যেটুকুনি পেলাম নিয়ে আসলাম। এর মধ্যে আপনার মুসুরির ডাল, তেল, এই যে রিফাইন তেল আছে, মুসুরির ডাল আছে, তারপর হলুদ টলুদ জিরে টিরে যা যা লাগে, লবণ, তারপরে আপনার সোয়াবিন আছে, তেজপাতা, শুকনো লঙ্কা, এগুলো সব আছে।
হুম।
আর মুড়ি নিয়ে এসেছি কিছুটা। শুকনো লঙ্কা রাখে দাও ফোড়ন দিতে, শুকনো লঙ্কা দেওয়া আছে ওখানে।
হ্যাঁ।
হ্যাঁ, মুসুরির ডাল আছে এক কেজি।
আচ্ছা।
আপাতত চালাতে থাকুন, আবার যতদিন চলে মোটামুটি।
হ্যাঁ,
সোয়াবিন আছে তো, হ্যাঁ এগুলো,
ঠিক আছে, এই যা সাহায্য করেছেন এটাই যথেষ্ট।
হ্যাঁ এগুলো চলুক, তারপরে আবার যদি এদিকে আসি আমি নিশ্চয়ই দিয়ে যাবো।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকুন তাহলে।
হ্যাঁ।
আসুন।